সবাই সিনেমাটা দেখতে যাবেন, সিনেমাটা ভালো হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে মানে এখানে ঠিক আছে ফাইন, যে যাকে যা বলেছে সব ভুয়া।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। দর্শক, আলোচিত সিনেমা আশীর্বাদ আজকে মুক্তি পাওয়ার কথা, এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। তো আমি আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সকলে আমার সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, সম্প্রতি এই আশীর্বাদ সিনেমা নিয়ে প্রযোজক মনে করেন যে হিরো হিরোইন পরিচালক সবাই কিন্তু একটা দ্বন্দ্ব চলেছে গত কয়েকদিন যাবত, এবং এই দ্বন্দ্বের কারণে একই কিন্তু অপরের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কটাক্ষ কথা বলেছেন, সংবাদ সম্মেলন করেছেন। দর্শক, অবশেষে সবাই কিন্তু মিলে গেছে এবং সিনেমাটি মুক্তি পাচ্ছে আজ। দর্শক, এই বিষয়ে আমি যদি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাই, একে অপরের বিরুদ্ধে রীতিমতো বিষোদ্গার করেন, এ নিয়ে পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করেন শিল্পী ও প্রযোজক। চলচ্চিত্র শিল্পী সমিতিতে জেনিফারের বিরুদ্ধে অভিযোগ জমা দেন মাহি। দর্শক, জানা গেছে নায়ক নায়িকা প্রযোজকের মধ্যে এমন দ্বন্দ্বের কারণে হল মালিকরা সিনেমাটি ফিরিয়ে দিচ্ছেন। আলোচিত সিনেমাটি আজ 26 আগস্ট মুক্তি পাচ্ছে। এই নায়ক নায়িকা এবং পরিচালক প্রযোজকের মধ্যে দ্বন্দ্বের কারণে হল মালিকরা আশীর্বাদ সিনেমাটি ফিরিয়ে দিচ্ছেন, তারা হলে নিচ্ছেন না, এরকম বিষয়টি গণমাধ্যমে এসেছে। তবে আগের রাতে সবাইকে অবাক করে দিয়ে সব দ্বন্দ্ব ভুলে গিয়ে মিলে গেলেন মাহি জেনিফার। নিজেদের বলা সব কথাকে তারা মিথ্যা বলে দাবি করেছেন এবং তারা বলেছেন যে এই আশীর্বাদ সিনেমাটি অনেক ভালো হয়েছে, রোশান অনেক ভালো অভিনয় করেছেন এবং মাহি অনেক ভালো অ্যাক্টিং করেছেন। তো সবাই সবকিছু মিলে সিনেমাটি অনেক ভালো হয়েছে। আপনারা সকলেই কিন্তু এই সিনেমাটি হলে গিয়ে দেখার জন্য তারা অনুরোধ করেছেন। দর্শক, আমি পরিশেষে কিছু কথা বলতে চাই। তো তিনি এবং এক মনে করেন যে মাহিয়া মাহি এবং মনে করেন যে রোশান, যে আপনারা একে অপরকে কাদা ছোড়াছড়ি করতে গিয়ে আপনারা যে জিনিসটাকে তৈরি করেছেন সেই জিনিসটার উপরে কিন্তু আপনারা কাদা ছোড়াছড়ি করেছেন। আপনারা কিন্তু একে অপর উপরে কাদা ছোড়াছড়ি করেন না, যার কারণে পাবলিক আপনাদের সিনেমাটি হয়তোবা নাও দেখতে পারে। তবে আমি আমার ভিউয়ার্স যারা আছেন, আমি সবাইকে বলছি যে আপনাদের কাছে যদি আশীর্বাদ সিনেমাটি ভালো লাগে, সিনেমাটি সরকারি অনুদানে করা হয়েছে, এই সিনেমাটি আপনারা হলে গিয়ে অবশ্যই দেখবেন। দর্শক, আপনাদের মতামতকে চাইলে কমেন্ট বক্সে লিখবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।